Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলিতে রয়েছি। গণেশ পুজো এসে গেছে, সেই জন্য গণেশ ঠাকুর তৈরি হয়ে গেছে কুমারটুলিতে। কুমারটুলি থেকে গণেশ ঠাকুর এরপর মণ্ডপের পথে রওনা হবে। চলুন আপনাদেরকে কুমারটুলি অলিগলি ঘুরে বিভিন্ন গণেশ ঠাকুর দেখাই, কোন ঠাকুরের কেমন দাম রয়েছে, কীরকম সাইজ রয়েছে, কিভাবে পাবেন না পাবেন সমস্ত কিছু। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি এই মুহূর্তে কুমারটুলির ভিতরে একটি স্টুডিওতে রয়েছি। স্টুডিওর ভিতরে এখানে সুন্দর সুন্দর ডেকোরেশন করা গণেশ ঠাকুরগুলো বিক্রি হচ্ছে। কোনোটাতেই পাগড়ি পরানো, কোনোটাতে পিছনেতে চূড়া লাগানো, প্রত্যেকটি সুন্দরভাবে সুসজ্জিত। গণেশ ঠাকুরের মূর্তিগুলি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছি এখানে মতির দানা দিয়ে সাজানো হয়েছে গণেশ ঠাকুরকে, শ্বেত শুভ্র রূপ দেওয়া হয়েছে। পিছনে তো এভাবে ছোট বড় বিভিন্ন সাইজের গণেশ ঠাকুর এবং বিভিন্ন কালারের গণেশ ঠাকুর রাখা রয়েছে। রয়েছে বিভিন্ন রূপেরও গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরগুলোর দাম এখানেতে শুরু হচ্ছে পাঁচশো টাকার থেকে, পাঁচশো টাকার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন দামের ঠাকুর রয়েছে। আমরা উপরে যে তিনটি ঠাকুর দেখতে পাচ্ছি এগুলো সাড়ে চার হাজার টাকা করে দাম রয়েছে। ডান দিকে যে ঠাকুরটি রয়েছে ঠাকুরটি আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বাকি যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ডান দিকেও এভাবে অনেকগুলো ঠাকুর রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি রাজবেশে সাজানো হয়েছে গণপতি দেবতাকে। নিচে দেখতে পাচ্ছি মূষক দেবতা রয়েছেন। খুব সুন্দর, প্রত্যেকটি ঠাকুরই খুব সুন্দর এবং ঠাকুরের প্রত্যেকটি পাগড়িও খুব সুন্দর। আপনাদের ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এখানেতে দেখতে পাচ্ছি লাল রঙের গণেশ ঠাকুরটি। অনেকগুলো ঠাকুরেতে কাভার করা রয়েছে, অনেকগুলো ঠাকুরের কাভার খোলা রয়েছে। এখন বর্ষা চলছে, সেই জন্য বাইরের দিকে যে সমস্ত ঠাকুরগুলো রয়েছে সেগুলো সমস্ত কাভার করা রয়েছে। এগুলো দোকানের ভিতরের অংশের ঠাকুর রয়েছে, সেই জন্য এগুলো খোলা রয়েছে। ঠাকুরগুলো দেখে আপনাদের আশা করি ভালো লাগছে। আপনাদের ভালো লাগলেই আমার ভিডিওটি করা সার্থক হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গ্রিন রঙের গণপতি, আর পিছনে তো আরেকটি ছোট গ্রিন রঙের গণপতি রয়েছে। ছোট এই গণপতি মূর্তিগুলি পাঁচশো থেকে সাতশো এরকম দামের হয়। আমি অন্যান্য দোকানদারদের সাথেও কথা বলেছি, পরবর্তী ভিডিওর অংশতে সেগুলো আপনারা দেখতে পাবেন। এই ভিডিওতে ঠাকুরগুলো আমি ক্যাপচার করেছিলাম, সেজন্য আপনাদেরকে দামের একটি বেসিক আইডিয়া দিয়ে দিলাম। এই গণপতিটিও খুব সুন্দর। এখানেতে দেখতে পাচ্ছি নন্দীর সাথে গণপতিকে দেখতে পাচ্ছি এবং অপূর্ব রূপে সাজিয়ে তোলা হয়েছে। একটি নতুন ইউনিক লুক রয়েছে। এখানেতে অনেক ক্রেতাও এসছেন গণপতিকে কিনে নিয়ে এখান থেকে সরাসরি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা উপরের ডান দিকের কোণার যে বড় গণপতিটি দেখতে পাচ্ছি এটি সাড়ে চার হাজার টাকা দাম রয়েছে। চোখগুলো খুব সুন্দর, চোখগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কুমারটুলির ওই স্টুডিও থেকে বেরিয়ে এলাম। এখন কুমারটুলিতে ঢোকার মুখে যে মেন এন্ট্রিটি রয়েছে তার ডান দিকেতে একটি নতুন দোকান হয়েছে, রাস্তার উপরে দোকানটি বসানো হয়েছে। সেখানেতে এই সমস্ত যে গণপতি ঠাকুরগুলো রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি কোনটি ব্লু কালারের রয়েছে, কোনোটি রয়েছে স্কিন কালারের, কোনোটি রয়েছে লাইট ব্লু কালারের, কোনোটি রয়েছে লাল রঙের। এভাবে বিভিন্ন রঙের সুন্দর সুন্দর গণেশ প্রতিমা দেখতে পাচ্ছি। এই গণেশ প্রতিমাগুলোর দামগুলো রিজনেবল রয়েছে। এগুলো সাতশো থেকে প্রায় দু হাজার টাকা পর্যন্ত দাম রয়েছে ঠাকুরের হাইট এবং ডেকোরেশন অনুযায়ী। আর ছোট ঠাকুরগুলো শুরু হয় এখানেতে পাঁচশো টাকার থেকে শুরু হয়। এখানেতে বিভিন্ন সাইজের গণপতি রয়েছে। একটি ছোট্ট দোকান রয়েছে যেটি কুমারটুলির মেন এন্ট্রি গেটের একদম ডান দিকে রয়েছে, কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। ঠাকুরগুলো দেখে আমার তো খুবই পছন্দ হলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন দোকানদারের সাথে কথা বলে জেনে নেওয়া যাক কোন ঠাকুরের কি দাম রয়েছে, তাহলে আপনারাও আইডিয়া পাবেন।
দাদা কেমন আছেন?
ভালো।
তারপর আপনি দেখছি এখানেতে গণেশ ঠাকুর বিক্রি করছেন।
হুম।
ঠাকুরগুলো খুব সুন্দরভাবে সাজানো এবং খুব সুন্দর করে রং করা আছে, দেখতে প্রত্যেকটাই খুব সুন্দর লাগছে। একটু জানাবেন আমাদের দর্শকদের জন্য যে কোন ঠাকুরের কিরকম দাম রয়েছে। একদম উপরে ছোট যে ঠাকুরগুলো রয়েছে উপর থেকেই শুরু করছি। আপনি
সাতশো টাকা থেকে চালু আছে আমাদের কাছে, সবার থেকে।
সাতশো সাতশো টাকার থেকে চালু রয়েছে,
হ্যাঁ, ওটাও মোটামুটি ওই দশ থেকে এগারো ইঞ্চি হবে।
দশ থেকে এগারো ইঞ্চির মতো সাইজ হবে, সাতশো টাকার মতো দাম রয়েছে।
তারপর তারপরে হালকা হালকা বাড়বে, তারপরে হাজার টাকা আছে, বারোশো টাকা আছে।
আচ্ছা, তার থেকে যেগুলো সাইজে বড় আমি দেখতে পাচ্ছি ওই পিছনে যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো হাজার বারোশো টাকার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে চোদ্দশো টাকা আছে।
তারপর এখানে এখানে যে এই যে ঠাকুরগুলো রয়েছে, এখানে যে মাঝে ঠাকুরটা দেখতে পাচ্ছি, আচ্ছা এটা তিন হাজার টাকা দাম রয়েছে।
এটা আছে তিন হাজার টাকা। বারোশো। এটা আছে দু হাজার টাকা কমলের ওপরে।
সামনে যেটা কমলের উপরে রয়েছে এটার দাম রয়েছে দু হাজার টাকার মতো।
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা লালবাগের লাল বাগের।
এটা কি রয়েছে দাম রয়েছে?
এটা কত ভাই? এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা দাম রয়েছে।
হ্যাঁ, ভালো।
আর এপাশে এই গণেশটা যেটা রয়েছে এটার কি দাম রয়েছে?
ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা ছাব্বিশশো টাকা দাম রয়েছে। মোটামুটি সাতশো টাকার থেকে শুরু করে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত দাম রয়েছে।
হ্যাঁ,
এই বড় যে ঠাকুরগুলো রয়েছে, বড় ঠাকুরগুলো কেমন দাম রয়েছে?
ন হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে, সাড়ে সাত হাজার টাকা আছে। এই দিকেরটা এটা
আচ্ছা, এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি সাড়ে সাত হাজার টাকা রয়েছে, আর ন হাজার টাকা পর্যন্ত দাম রয়েছে।
আপনি কোথায়
দাদার সাথে এসে কথা বলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা কুমারটুলি যে মেন এন্ট্রি রয়েছে, মেন এন্ট্রির একদম ডান দিকে দোকানটা রয়েছে, অবশ্যই আসুন।
বিল আছে।
কুমারটুলির মেন এন্ট্রি থেকে দুপায়ে গিয়েই একটু বাঁ দিকে তাকালেই দেখতে পাওয়া যাবে আরেকটি স্টোর, যেখানেতে এভাবে অনেকগুলো গণেশের মূর্তি, ছোট ছোট গণেশের মূর্তি, যেগুলো বাড়িতে রেখে পুজো করার জন্য পারফেক্ট, সে ধরনের মূর্তিগুলো রয়েছে। মূর্তিগুলো প্রত্যেকটি খুব সুন্দর। আপনাকে ওখানে গিয়ে দেখে শুনে দরদাম করে নিতে হবে। এক জায়গার থেকে দরদাম করে সঙ্গে সঙ্গে সংগ্রহ করবেন না, তিন চারটে দোকান ঘুরে তারপর ঠাকুর দেখে পছন্দ করে দরদাম করে নেবেন, সেক্ষেত্রে আপনি ঠকবেন না। আপনার পছন্দ আপনার দাম, বলুন এবং তারা আপনার দামে পোষালে অবশ্যই ঠাকুরটি আপনাকে দিয়ে দেবে। ঠাকুর নেওয়ার সময় অবশ্যই ওনাদের কাছ থেকে ভালোভাবে প্যাকিং করে নেবেন, কেননা যেভাবে ঠাকুরকে সাজানো আছে ভালো করে প্যাক করে খুব সাবধানের সাথে না নিয়ে গেলে ঠাকুরের সাজসজ্জার বিচ্যুতি হতে পারে। প্রত্যেকটি ঠাকুরই খুব সুন্দর। চলুন আরেকজনকার সাথে কথা বলা যাক, জেনে নেওয়া যাক দাম।
দাদা কেমন আছেন বলুন? পুজো তো এসে গেল, তো আপনি গণেশ ঠাকুর বিক্রি করছেন, এখানে দেখছি বিভিন্ন ধরনের গণেশ ঠাকুর রয়েছে।
ভালো আছে।
কোন ধরনের ঠাকুরের কিরকম দাম রয়েছে একটু দেখিয়ে বলবেন? কম থেকে শুরু করুন। আচ্ছা আচ্ছা, এটা বাল গণেশ রয়েছে, বাল গণেশের দাম রয়েছে আড়াইশো টাকার মতো, মানে আড়াইশো টাকার থেকে স্টার্ট হচ্ছে।
এটা আড়াইশো টাকা। হুম। হ্যাঁ,
এরপর
এটা একশো ষাট টাকা।
আচ্ছা, এর থেকেও কম দামের রয়েছে একশো ষাট টাকা। বাড়িতে গণেশ পুজো করার জন্য তো এগুলো খুব সুন্দর, মানে ভালো ঠাকুর রয়েছে যেগুলো অনেক কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। আপনাদের এখানে কি ঠাকুর কিনতে গেলে এখান থেকে এসেই সংগ্রহ করতে হয়?
হ্যাঁ
আপনারা অনলাইনে পেমেন্ট নেন?
হ্যাঁ, অনলাইনে।
ক্যাশ অনলাইন দুইই নেন? Thank you দাদা। আর কি কি ঠাকুর রয়েছে একটু দেখাবেন? এদিকে আরেকটা বেশ সুন্দর ছোট ঠাকুর দেখতে পাচ্ছি, একটা বেশ বড় ঠাকুর রয়েছে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
এটা বেশ বড় ঠাকুর রয়েছে, এর দাম রয়েছে সাড়ে পাঁচ হাজার টাকার মতো। আর এ পাশে আরেকটা যে ঠাকুর রয়েছে এটার দাম রয়েছে সাড়ে চার হাজার টাকার মতো।
এটা হলো সাড়ে চার হাজার টাকা।
এদিকেতে আচ্ছা, মিডিয়াম সাইজের ঠাকুরগুলোর দাম রয়েছে পাঁচশো টাকার মতো।
এটা হলো পাঁচশো। পাঁচশো।
এ পাশে পাঁচশো ঠাকুর, ঠাকুরের পাশে যে ঠাকুরটা রয়েছে এটা কেমন দাম রয়েছে?
এটা হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও পাঁচশো টাকা রয়েছে।
এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এই ঠাকুরগুলো সাইজে বড় আছে, দাম কম আছে, আড়াইশো টাকা এবং তিনশো টাকার মতো রয়েছে।
এটা তিনশো টাকা।
এগুলো এভাবে কালার করা হয়েছে কেন? অরেঞ্জ কালারে বজরং বালির মতো।
এটা সিদ্ধি গণেশ।
আচ্ছা, এই গণেশটার নাম রয়েছে সিদ্ধি গণেশ, সেই জন্য এরকম রং রয়েছে। ধন্যবাদ দাদা।
এটা ষোলোশো টাকা।
আচ্ছা, এখানে যে বড় মাঝারি সাইজের একটা ঠাকুর রয়েছে এটার দাম রয়েছে ষোলোশো টাকা। মোটামুটি দেখতে পাচ্ছি যে একশো ষাট টাকার থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকা বিভিন্ন দামের ঠাকুর রয়েছে এখানে। এরকমই দাম হয়, কম বেশি এরকমই হয়। কথা বলে দাদা ভালো লাগলো, thank you, ভালো থাকুন।
কুমারটুলি মেন রোডের উপরে যে ঠাকুরগুলো বিক্রি হচ্ছে সেই ঠাকুরগুলোর দাম একটু আপনাদের জানানোর চেষ্টা করলাম। চলে এসেছি ভিতরের দিকে, দেখতে পাচ্ছি আরেকটি স্টুডিওতে। এখানে তো অনেক ঠাকুর রেডি হয়ে গেছে বিক্রির জন্য। ঠাকুরগুলো সুন্দর করে সাজানো রয়েছে। এখানেও ঠাকুরগুলি প্রত্যেকটি মাটির ঠাকুর রয়েছে এবং সুন্দরভাবে সাজানো। এই ঠাকুরগুলোর দামও হাজার টাকার থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন দামের রয়েছে। এই ঠাকুরটি রূপটি আমার পছন্দ হলো, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দুর্গার আগমনী বার্তা এসেছে ঠিকই, কিন্তু প্রকৃতি তাতে বাদ সেরেছে। প্রকৃতিতে এখন চলছে বৃষ্টি, যখন তখন ঝিরিঝিরি এভাবে বৃষ্টি চালু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি এখানে কুমারটুলির যে স্টুডিওগুলো রয়েছে, স্টুডিওগুলোতে প্রত্যেকটাতেই এভাবে প্লাস্টিক দিয়ে সম্পূর্ণ ঢাকা দেওয়া রয়েছে, যাতে ঠাকুরগুলো বৃষ্টির জলেতে ভিজে না যায়। এখানকার যে ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি হয়েছে সেগুলো সমস্তই টিন এবং বাঁশ দিয়ে তৈরি। উপরে আমরা দেখতে পাচ্ছি বড় বড় শেড রয়েছে, যেগুলো টিন এবং বাঁশ দিয়ে তৈরি হয়েছে। কলকাতার সমস্ত জিনিস ভেঙে চুরে তারপর নতুন যেখানে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে সেখানেতে কুমারটুলি তার যে পুরনো ঐতিহ্য রয়েছে, পুরনো ঐতিহ্য তুলে ধরে রেখেছে। এখানেতে দেখতে পাচ্ছি টিনের ফাঁকে দুটো বানরের ইয়ে রয়েছে, যারা জানলার থেকে উঁকি মারছে, সেরকম একটা ছবি তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। এখানেতে বর্ষার মেঘ থেকে বৃষ্টি চলছে, এখন নিম্নচাপ চলছে, নিম্নচাপে এইভাবে বৃষ্টি চলছে। আধুনিক কলকাতা হয়ে গেল, কুমারটুলি এখনো সেই পুরনো তার যে ঐতিহ্য, সেই পুরনো ঐতিহ্যের মধ্যেই রয়েছে। এখানকার যে স্টুডিওগুলো রয়েছে, স্টুডিওর যে স্ট্রাকচারগুলো রয়েছে সেটা দেখলে এটা ভালোভাবে বোঝা যায়। এ ব্যাপারে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
প্রকৃতির মুখ ভার, ঝমঝমিয়ে চলছে বৃষ্টি। বৃষ্টির মধ্যেই এদিক ওদিক উকিঝুঁকি দিতে দিতে আপনাদের জন্য আরেকটি স্টুডিওতে এসে পৌঁছে গেলাম। এখানেতে ছোট ঠাকুরই রয়েছে এবং অনেকগুলোই ছোট ঠাকুর রয়েছে। ঠাকুরগুলো সমস্ত প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে যাতে করে জলে ভিজে না যায়। জলে ভিজে গেলে তাদের যে পরিশ্রম রয়েছে ঠাকুরগুলো তৈরির পিছনে সেটি নষ্ট হয়ে যাবে। এগুলো তাদের জীবন জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য প্রত্যেকটি ঠাকুরকে প্লাস্টিক দিয়ে কাভার করা রয়েছে। রাস্তার উপরে যে সমস্ত ঠাকুরগুলো এখন নির্মাণ করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, সেগুলো সমস্ত প্লাস্টিক দিয়ে কাভার করে রাখা হয়েছে। কুমারটুলি এখনও তার পুরনো ঐতিহ্যকেই ধরে রেখেছে। এখানেতে ছোট ঠাকুরগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই ঠাকুরগুলো সব হাজার টাকার রেঞ্জের মধ্যেই রয়েছে। আপনাকে দেখে শুনে পছন্দ করে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পৌঁছে গেছি আরেকটি স্টুডিওতে, যেখানেতে ছোট বড় বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। কিছু ঠাকুরের প্লাস্টিক হাঁটানো আছে, অন্যান্য সমস্ত ঠাকুরের প্লাস্টিক দেওয়া রয়েছে। আপনাদেরকে ঠাকুরগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এখানেতে ছোট ছোট এভাবে অনেক স্টুডিও রয়েছে, ডান দিক বাঁ দিক এগলি ওগলি বিভিন্ন জায়গায় এ ধরনের ছোট ছোট ঠাকুরও পাওয়া যায়। আপনাকে দেখে পছন্দ করে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর এবং অপরূপ রূপে সজ্জিত। এটি কুমারটুলির যে মেন রোড রয়েছে, মেন রোডের উপরেই এই সমস্ত ঠাকুরগুলো পাওয়া যায়। মেন রোডের উপরে যে ঠাকুরগুলো থাকে, ঠাকুরগুলোর দাম অপেক্ষাকৃত কম হয়, দেড়শো টাকার থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত বিভিন্ন দামের এই ঠাকুরগুলো পাওয়া যায়। ঠাকুরগুলো আমার খুব ভালো লেগেছে, আপনারা দেখুন।
আমরা এখানে একজন শিল্পীকে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের ডেকোরেশনের কাজ করছেন। পিছনে বেশ কিছু গণেশ ঠাকুর রাখা রয়েছে। প্রত্যেকটি ঠাকুরই দেখতে খুব সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পাশের একটি স্টুডিওতেও চলছে ঠাকুরকে সাজানোর কাজ। দেখতে পাচ্ছি শিল্পীকে ঠাকুরের মস্তকের যে সাজানোর যে কাজটি রয়েছে সেটি সম্পূর্ণ করছেন। এক অপূর্ব দৃশ্য, সচরাচর দেখতে পাওয়া যায় না। ঘুরতে ঘুরতে এখন যে স্টুডিওতে আমি পৌঁছেছি, এখানেতে কলকাতার ভাইরাল যে দুর্গা ঠাকুর, সেই দুর্গা ঠাকুরের প্রতিমাটি রয়েছে। এটিই সেই প্রতিমা। প্রতিমাতে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, মুখটি কাপড় দিয়ে ঢাকা রয়েছে। এটি খুব একটি শিশুর প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। এখন মুখটি ঢাকা দেওয়া থাকার জন্য দেখাতে পারলাম না। ভিতরের অংশেতে আরেকটি দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে, এটিও সম্পূর্ণ ইউনিক লুক রয়েছে। এখানে স্টুডিওতে যে ঠাকুরগুলো তৈরি হয় প্রত্যেকটি ইউনিক থাকে। এখন গণেশ পুজো আসছে, সেজন্য বেশ কিছু ছোট গণেশের মূর্তি তৈরির কাজ চলছে। অন্য আরেকটি ভিডিও রয়েছে, তার লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানেতে আপনি এই সম্পূর্ণ প্রতিমাটি দেখতে পাবেন। প্রতিমা তৈরির সাথে প্রতিমাকে সাজানোর জন্য যে প্রতিমা সাজ হয়, সেই সাজ তৈরির কাজেও অনেক শিল্পী এখানেতে করে থাকেন। সেরকমও অনেকগুলো সাজঘর রয়েছে। দেখতে পাচ্ছি এখানে একজন শিল্পীকে কাজ করতে, পিছনেতে বড় মার ছবি রয়েছে। আর এখানেতে আরেক শিল্পীকে দেখতে পাচ্ছি রং করতে। এখানে স্প্রে মেশিন দিয়ে পিছনে থাকা যে শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরকে ভালো করে রং করা হচ্ছে। এখন বর্ষা চলছে, সেই জন্য ত্রিপলের ভিতরে লাইট জ্বালিয়ে মেশিন চালিয়ে এভাবে সমস্ত ঠাকুরগুলোকে রং করা হচ্ছে। পাশাপাশি বেশ বড় আকৃতির বেশ কিছু গণেশ ঠাকুরও রাখা রয়েছে। ডান দিক বাঁ দিক এবং অলি গলি সব জায়গাতেই এখন চারদিকে গণেশ ঠাকুরের ছড়াছড়ি।
আর পাশাপাশি অনেক স্টুডিও থাকে, সেই স্টুডিওগুলোতেও একই রকম ধরনের কাজ চলতে থাকে। কলকাতার কুমারটুলিতে গেলেই এই দৃশ্যগুলো সচরাচর দেখতে পাওয়া যায়। এখানেও দেখতে পাচ্ছি পাশের আরেকটি স্টুডিওতেও গণেশ ঠাকুরকে রং করার কাজ চলছিল। এখানেতে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, রঙের কাজ বাকি রয়েছে। প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর, মাটির কাজগুলো দারুণ লাগছে। ঠাকুরের যেমন অর্ডার থাকে সে অর্ডার অনুযায়ী ঠাকুরের কাজ সম্পূর্ণ করা হয়। এখানেতে দেখতে পাচ্ছি ঠাকুরকে সাজানো হচ্ছে, রং দিয়ে ঠাকুরের রং তৈরি করা হচ্ছে। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে কুমারটুলির বিভিন্ন অলিগলিতে। এখানেতে দেখতে পাচ্ছি একটি বেশ বৃহৎ আকারের গণপতি রয়েছে, নিচে আমরা মূষক দেবতাকেও দেখতে পাচ্ছি। প্রত্যেককেই এরকম মেশিন দিয়ে স্প্রে করে সাদা রঙে রাঙানো হচ্ছে, তারপর করা হবে বাকি রঙের কাজগুলো। এটি বেশ রং রয়েছে। এই মূর্তিটিও বেশ বড় সড়ো রয়েছে, অনেকগুলোই বড় বড় গণেশ মূর্তি রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর রাখা রয়েছে, বিভিন্ন শেপ এবং সাইজের গণেশ ঠাকুর রয়েছে। প্রত্যেকটি গণেশ ঠাকুরই খুব সুন্দর রয়েছে। এখন বর্ষায় বৃষ্টি চলছে, নিম্নচাপ হয়েছে, সেজন্য সমস্ত ঠাকুর প্লাস্টিক দিয়ে কাভার করা রয়েছে। এখানেতে একটা ঠাকুর খোলা রয়েছে, খোলা ঠাকুরটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কালার রয়েছে এবং মুকুটটাও খুব সুন্দর রয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এ পাশেতে উপরে আরেকটা ঠাকুর রয়েছে, এভাবে অনেকগুলো ঠাকুর রয়েছে পরপর। বৃষ্টি চলছে, বৃষ্টির বন্ধ নেই। আর আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে গণেশ ঠাকুর দেখানোর চেষ্টা করলাম। ঠাকুরগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক ধন্যবাদ।